রাধে রাধে। নমস্কার বন্ধুরা, vrindavan family ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজ শনিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল প্রায় নটার মতো। তো আজ সকাল সকাল আমার গোপীনাথের স্নান, শৃঙ্গার, সকালের পুজো, শৃঙ্গার আরতি সব সেবা কমপ্লিট হয়ে গেছে। শুধু এখন সকালের বাল্যভোগ লাগানোটা বাকি আছে। তো আজ শনিবার বলে আমার গোপীনাথকে কিভাবে শৃঙ্গার করেছি আর আজ আমার গোপীনাথকে কতটা সুন্দর লাগছে দেখতে, তো তোমাদেরকে একবার গোপীনাথের শৃঙ্গারটা দর্শন করিয়ে দেই। তো শনিবারে সবসময় নীল অথবা কালো রঙের পোশাক পরাতে হয়। তো আজ শনিবার বলে আমার গোপীনাথকে আজকে নীল রঙেরই পোশাক পরিয়েছি। তো এখন গরমকাল, তো গরমকালে কিন্তু আমি গোপীনাথকে ওপরে জামাটা পরাই না, আর ছোট্ট একটা করে ঘাগরা বানিয়ে এরকম একটু ছোট্ট ঘাগরা পরিয়েই রাখি। আর গোপালকে তো একদমই জামা পরাই না। তো এর আগের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিল যে গরমকালে কটনের ড্রেস পরাবে। তো প্রথম কথা হচ্ছে আমাদের এখানে রাধাকুণ্ডে কটনের ড্রেস কিন্তু একদমই কিনতে পাওয়া যায় না। যদি কটনের ড্রেস কিনতে পাওয়া যেত তো গরমকালে আমি সত্যিকারে কটনের ড্রেস কিনেই গোপীনাথকে পরাতাম। এখানে কটনের জিনিস বলতে খুবই কম পাওয়া যায়। আর পিওর সুতির কাপড়, যেটা যে কাপড় কিনে ড্রেস বানিয়ে গোপীনাথকে পরাবো, সেই কাপড়ও কিন্তু এখানে কিনতে পাওয়া যায় না। তো তার জন্য আমাকে গোপীনাথের জন্য এইভাবে সিল্কের ড্রেসই পরিয়ে রাখতে হয়। তো তার জন্য আমি শুধু রাধারানীকে পোশাকটা পরাই, আর গোপীনাথকে ওপরে জামাটা আমি গরমকালে পরাই না, আর গোপালকেও ওপরে জামাটা পরাই না, কারণ এখানে ভীষণ গরম। তো তার জন্য কিন্তু গোপীনাথকে এইভাবে আমি মানে পুরো জামা না পরিয়েই রেখে দেই। তো যাই হোক, তো আজকে সকালে বাল্যভোগ লাগানো এখনো হয়নি। তো আজকে সকালের বাল্যভোগ মা বানিয়েছে। তো মা গোপীনাথের জন্য পাস্তা বানিয়েছে। তো আজকে মাই বাল্যভোগ বানিয়েছে, মাই ভোগ লাগিয়েছে সকালে, কারণ আজকে মায়ের খুব সকাল সকাল সব কিছু হয়ে গেছে। মায়ের স্নান, মন্ত্রস্মরণ সব কিছু সকাল সকাল হয়ে গেছে বলেই মা আজকে রান্নাঘরে চলে এসেছে সকাল সকাল। তো তার জন্য মাকে বললাম তুমি আজকে বাল্যভোগ বানিয়ে দাও, রোজ দিন তো আমিই বানাই। তো তার জন্য মাই আজকে ঠাকুরের জন্য পাস্তা বানিয়েছে, পাস্তায় ভোগ লাগিয়ে দিয়েছে। পাস্তা ভোগ লাগিয়ে আমরা প্রসাদ পেয়ে নিয়েছি সকালে। তো আজকে মায়ের শরীরটাও একটু খারাপ আছে। আর এদিকে দেখো আমাদের বাড়ির পাশে এখানে, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরেই বলতে গেলে, মানে বিয়ে আছে। তো সেই বিয়েতে বরযাত্রী আসছে, তো আমরা বর দেখার জন্য বাইরে বেরিয়ে এসেছি। তো আমাদের বাড়ির সামনে দিয়েই বরযাত্রী এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। তো দেখো আমাদের এখানে যখন মানে ছেলেরা বিয়ে করতে আসে, মানে আমাদের রাধাকুণ্ডে মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি নয়ডাতে, তো নয়ডা থেকে রাধাকুণ্ডে বিয়ে করতে এসেছে, দেখতেই পাচ্ছ। তো বর কিভাবে বিয়ে করতে আসে, এখানকার রেয়াজটা কিরকম দেখো। এরা আগেকার দিনের রাজা প্রজারা যেভাবে বিয়ে করতে যেত ঠিক সেই রেয়াজ মেনেই বিয়ে করতে আসে। এরা প্রত্যেকটা বিয়েতেই ছেলেরা কিন্তু ঘোড়ায় চড়ে বিয়ে করতে যায়। এই রেয়াজটা আমাদের বাঙালিদের ভিতর সবার ভিতরে নেই, কিন্তু এখানে ব্রজবাসীরা, এখানে হিন্দুস্থানি ছেলেরা, মানে আমাদের পুরো ইউপির কথাই বলছি, তো পুরো ইউপি, দিল্লি, নয়ডা এইসব জায়গায় এরা ঘোড়ায় চড়ে বিয়ে করতেই আসে। তো এই ছেলেটা দেখতেই পাচ্ছ, এই বর এসেছে, এই ছেলেটারই বিয়ে আজকে। ছেলেটার বাড়ি হচ্ছে নয়ডাতে। তো আমাদের বাড়ির সামনে দিয়েই বিয়ে করতে এসেছে, তাই আমরা বর দেখার জন্য সবাই বাইরে বেরিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে নেই। তো এই নয়ডা থেকে বিয়ে করতে এসেছে রাধাকুণ্ডে, মানে এই শিব কলোনিতে মেয়ের বাড়ি। তো যাই হোক, তো এখানে এই ঘোড়ায় চড়ে, রথে চড়েই কিন্তু বিয়ে করতে আসে, এটা এখানকার নিয়ম। এটা আমি বাংলায় দেখিনি ঘোড়ায় চড়ে চড়ে বিয়ে করতে যাওয়া, এখানে এসে এই নিয়মটা দেখছি। তো যাই হোক, বরটর দেখে এখন আমরা যাচ্ছি রাধাকুণ্ডে স্নান করতে। তো এখানে বৈশাখ মাসের প্রথম থেকেই ভেবেছিলাম যে বৈশাখ মাসের প্রথম থেকেই স্নান করব কুণ্ডে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ এত রোদ্রু আর এত গরম, তার জন্য বাইরে বেরোতে একদমই ইচ্ছে করে না দুপুরবেলা। কিন্তু তাও আমার পাশের বাড়ি বোন ফোন করে বলল চলো আমরা স্নান করতে যাই আজকে। তাই ও যখন ও বলেছে তখন ভাবলাম যে বৈশাখ মাসে একদিনও স্নান করা হয়নি কুণ্ডে, তো তাই সবাই মিলে আমরা আজকে কুণ্ডে স্নান করতে এসেছি। আর এই গরমকালে রাধাকুণ্ডে স্নান করার যে কি আনন্দ, মানে যারা এই দুপুরবেলা রাধাকুণ্ডে স্নান করে তারাই বুঝতে পারবে। জল কিন্তু একদম ঠান্ডা, যতই রৌদ্রের তাপ থাকুক আর যতই গরম থাকুক না কেন, রাধাকুণ্ডের জল এত ঠান্ডা, স্নান করে যেন মন প্রাণ জুড়িয়ে যায়। তো অনেকে কি করে বৈশাখ মাসের পুরো একটা মাসই রাধাকুণ্ডে স্নান করে, আবার অনেকে কি করে কার্তিক মাসের পুরো কার্তিক মাসটা একটা মাস পুরো রাধাকুণ্ডে স্নান করে। আবার কেউ কেউ আছে যারা নিয়ম সেবার মাসটা কার্তিক ব্রত পালন করেন, যারা নিয়ম সেবার ব্রত পালন করেন তারা নিয়ম করে রাধাকুণ্ডে এক মাস স্নান করেন। তো বৈশাখ মাসে অনেকেই নিয়ম করে নিয়েছে এক মাস রাধাকুণ্ডে স্নান করবে। সারা বছর তো রাধাকুণ্ডে স্নান করা হয় না, যদিও আমরা রাধাকুণ্ডেই থাকি, কিন্তু প্রত্যেক দিন তো আর নিয়ম করে সেই স্নান করা হয় না। কিন্তু অনেকে আছে নিয়ম করে প্রতিদিন রাধাকুণ্ডে স্নান করেন। তো তো বৈশাখ মাসের প্রথম থেকেই যেদিন পয়লা বৈশাখ ছিল সেই দিনই আমার স্নান করার খুবই ইচ্ছে ছিল, কিন্তু সেদিন তো আর ভাগ্যে হয়ে ওঠেনি স্নান করা। তাই ভাবলাম যে আজকেই যাই, আজকে আমরা সবাই ফ্রি আছি, তো সবাই একসাথে আমরা রাধাকুণ্ডে স্নান করতে এসেছি। আর রাধাকুণ্ডে স্নান করতে এসেই দেখছি এই গরমকালে এই রাধাকুণ্ডের যে বাঁদরগুলো আছে সেই বাঁদরগুলো পর্যন্ত স্নান করছে, মানে ওপর থেকে একদম ঝাপঝাপ করে লাফ দিচ্ছে জলে। মানে এই বাঁদরগুলো স্নান করা দেখে এত ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ রাধাকুণ্ডে মানে গরম তো বেশি, তো বাঁদরেরও মানুষের যেভাবে গরম লাগে বাঁদরেরও ঠিক সেইভাবে গরম লাগে। তো আমরা যেরকম স্নান করতে ভালোবাসি গরমকালে রাধাকুণ্ডে, বাঁদরেরও তেমনি খুব ভালোবাসে ওরা রাধাকুণ্ডে স্নান করতে। তো এই পুরো গরমকাল বাঁদরগুলো সারা দিন রাধাকুণ্ডে ঝাঁপ পারবে, মানে কি বলবো ওপরের তলার বিল্ডিং থেকে নিচে ঝাঁপ দেবে রাধাকুণ্ডে, মানে ঠিক যেভাবে মানুষ স্নান করে ঠিক বাঁদরগুলো এইভাবে স্নান করবে।
তো আমরা রাধাকুণ্ডে স্নান করতে এসে দু ঘন্টা কন্টিনিউ রাধাকুণ্ডে স্নান করেছি। আর আমার হাজব্যান্ডকে দেখো, ও রাধাকুণ্ডে আসার সঙ্গে সঙ্গে রাধাকুণ্ডে নেমে গেছে স্নান করতে, ওর ওঠার নামই নেই। মানে আমি মানে প্রথমে আধা ঘন্টা তো স্নান করে নিয়েছে, আধা ঘন্টা তো আমি নামতেই পারিনি, কারণ আমার কাছে গামছা ছিল, ফোন ছিল, এগুলো আমি কোথায় রেখে স্নান করতে নামবো, আর বাদর নিয়ে গেলে তখন একটা প্রবলেম হবে, তার জন্য আমি বসেই আছি যে কখন নামবো, কেউ এমন এলে তার কাছে রেখে স্নান করতে নামবো। আর রাধাকুণ্ডে স্নান করা যদি রোজ স্নান করতে পারতাম মানে সব থেকে ভালো হতো। এই রাধাকুণ্ডে স্নান করার কিন্তু অনেক মহিমা আছে, সেটা আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব যে রাধাকুণ্ডে স্নান করার কি মহিমা। এই স্নান কুণ্ডে স্নান করলে, এই রাধাকুণ্ডে স্নান করলে তোমরা কি ফল পাবে, এই রাধাকুণ্ডে স্নান করার কি মহিমা, আমি সব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে স্নান করতে এসে ভাবছি যে এইভাবে যদি রোজ রাধাকুণ্ডে স্নান করতে আসতে পারতাম। তো দেখো আমরা স্নান করতে করার জন্য রাধাকুণ্ডে সিঁড়িতে বসে আছি, আর একটা ছোট্ট কচ্ছপ এসে মানে সিঁড়িতে ওপরে উঠে এসেছে। তো আবার ওকে দেখো, ও হাতে নিয়ে পুরো আমাদেরকে দেখাচ্ছে, ছোট্ট একটা বাচ্চা কচ্ছপ। এই রাধাকুণ্ডে কিন্তু প্রচুর কচ্ছপ আছে, বড় বড় কচ্ছপ আছে, বড় বড় মাগুর মাছ আছে। এরা সব রাধাকুণ্ডেই থাকে, এরা রাধারানীর পার্ষদ বলতে গেলে লীলা সহায়ক করে এরা। ব্রজধামে যা কিছু দেখছো সবাই রাধারানী শ্রীকৃষ্ণের পার্ষদ। তো ব্রজধামে রাধাকুণ্ডে বাস করছে সাধারণ, তারা তো আর সাধারণ জীব নয়। আমরা সাধারণ চোখে তাদেরকে সাধারণ জীব দেখছি, কিন্তু সাধারণ জীব তো তারা নয়। রাধাকুণ্ডের মতো স্থানে তারা বাস করছে, সাধারণ ভাগ্যে তো আর বাস করে না রাধাকুণ্ডে কেউ।
রাধে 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 হরি বল।
তো সত্যি বলছি, এই কচ্ছপেরও কত ভাগ্য দেখতে পাচ্ছ। এই কচ্ছপ রাধাকুণ্ডেই দিনরাত্রি পড়ে আছে রাধারানীর শ্রী চরণ আশ্রয় করে। তো তাদের মতো ভাগ্য হয়তো আমাদেরও কোনোদিন হবে না। আর তাদের জন্ম রাধাকুণ্ডে, আর আমাদের জন্ম বাংলাতে। তো এখানকার এই ব্রজধামের একটা পিঁপড়ে, পশু পাখি, কীট পতঙ্গ, মানে এখানকার একটা পিঁপড়ের সমতুল্যও আমরা না, কারণ আমরা ব্রজধামের বাইরে জন্মেছি। আর একটা পিঁপড়ে, মশা, মাসি, মাছি, মানে একটা পোকামাকড়, জীব, কীট পতঙ্গ, পশু পাখি যা কিছু আছে তাদের জন্ম এই ব্রজধামে হয়েছে। তো তাদের চরণের ধূলিকণার যোগ্য আমরা নই, কারণ আমাদের জন্ম ব্রজধামের বাইরে হয়েছে। এই জন্য ব্রজে যারা বাস করছে তারা সামান্য নয়, এটা বারবার আমাদেরকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, দু ঘন্টা যাবৎ রাধাকুণ্ডে স্নান করে আমি বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে দেখছি মায়ের এখনও রান্না বান্না হয়নি। মায়ের শরীরটা আজকে খুবই খারাপ, সকালে পাস্তা ভোগ লাগিয়েছিল, সে পাস্তা খেয়ে মা শুয়েছিল।
তো আমি আসার পর মা আজকে কোনো সবজি তরকারি রান্না করেনি, আজকে মা নিমকিন রাইস রান্না করে দিয়েছে। আলু দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে, সয়াবিন দিয়ে, সব কিছু সবজি দিয়ে, চাল দিয়ে, মুগের ডাল দিয়ে, মানে একটা ঝরঝরে রাইস তৈরি করেছে প্রেশার কুকারে, আর তার সাথে আলুর চিপস ভোগ লাগিয়েছে। এটাই আজকে দুপুরে আমরা প্রসাদ পাবো, কারণ মায়ের শরীরটা ভালো না, তো মা আজকে দুপুরে গরমের মধ্যে রান্না করতে রান্নাঘরে আসেনি। আর আমিও আজকে রাধাকুণ্ডে স্নান করতে চলে গেছি, অনেকটা টাইম রাধাকুণ্ডেই কাটিয়ে এসেছি, তার জন্য আমিও আজকে রান্না করতে পারিনি। আর রাধাকুণ্ডে স্নান করে যেন মন প্রাণ জুড়িয়ে গেল, এত আনন্দ পেয়েছি, মনে হচ্ছে রোজ দিন রাধাকুণ্ডে স্নান করতে আসবো। কিন্তু রোদ, বাইরে এত রৌদ্র আর গরম, মানে বাইরে বেরোতে ইচ্ছে করে না গরমে। তো তবু চেষ্টা করব দুদিন পর পর রাধাকুণ্ডে গিয়ে স্নান করার। তো রাধাকুণ্ডে স্নানের মাহাত্ম্যও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দুপুরে প্রসাদ পাওয়ার পর একটু রেস্ট নিয়ে এখন আমরা রেডি হয়ে রাধাকুণ্ড পরিক্রমায় বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। তো রাধাকুণ্ড পরিক্রমায় গিয়ে আমার একটা সাবস্ক্রাইবার দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল। তো সেই দিদিভাইরা রাধাকুণ্ডে বাড়ি কিনেছে নতুন, তো আমার সাথে দেখা হয়েই আমাকে তাদের বাড়িতে নিয়ে গেল। তো তাদের এই ঠাকুর দর্শন করছি, মানে এত অপূর্ব রাধারানী আর শ্রীকৃষ্ণ দিদিভাইয়ের ঠাকুর এগুলো। তো প্রথমে আমি ভেবেছিলাম যে কোথায় না কোথায় হবে, তারপরে একদম রাধাকুণ্ডের ওপরেই বাড়ি কিনেছে। সে দিদিভাইরা আমাকে দেখেই চিনতে পেরেছে, তো আমাকে দেখে সঙ্গে সঙ্গে আমাকে বললো চলো আমাদের বাড়ি দেখে আসবে। তাই আমি, আমার বোনও ছিল সাথে, আমার হাজব্যান্ড ছিল, তো আমরা সবাই মিলেই দিদিভাইয়ের বাড়িতে এসেছি। তো বাড়িতে এসেই আমরা বসে আছি আর ঠাকুর দর্শন করছি। প্রথমে আমরা কোনো ভক্ত বাড়ি গেলে প্রথমে তাদের বাড়ি ঠাকুর ঘরে গিয়ে আগে ঠাকুর দর্শন করি, এটাই সবসময় নিয়ম। প্রথমে বাড়িতে ঢুকে যে কোনো বাড়িতে তুমি যাও না কেন, বাড়ির শোভাই হচ্ছে আমাদের গোপীনাথ আর রাধারানী। তো ভগবান বাড়িতে না থাকলে সেই বাড়ির তো শোভাই হয় না। তো তাদের বাড়িতে এসে প্রথমেই আগে ঠাকুর ঘরে আমরা এসে বসেছি আর এক মন দিয়ে রাধারানী শ্রীকৃষ্ণকে দর্শন করছি। ভীষণ সুন্দর তাদের ঠাকুরজি। তো ঠাকুরকে ভোগ লাগিয়েছে, তো তারা ঠাকুরের নতুন ড্রেস বানিয়ে এনেছে, আমাদেরকে দেখাচ্ছে। তো যাই হোক, তো এখান থেকে দিদির বাড়িতে একটু বসে আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।